কি সুন্দর কথা, এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি অব্দ দোজখে জ্বলবো, আবার এক ওয়াক্ত নামাজ পড়লে বাস। এতই সহজ নামাজ পড়া, এতই সহজ। তাহলে এজিদ কি কইরা ক্ষমতার মোহের জন্য সত্তর জন ইমাম হুসাইন মহানবীর কলিজার টুকরাগুলির হত্যা করে ফেললো। আবার সেই কিন্তু এজিদ মহানবীর ডাক, সে এজিদের এবাদতের কমতি ছিল না, সে মুয়াবিয়ার এবাদতের কমতি ছিল না। আমার মাওলা আলীরে কিভাবে রাজনৈতিক ভাবে হত্যাটা করলো। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir তুমি আমার রহমতুল্লিল আলামিন। আমার মহানবী তিনশো ষাটটা মূর্তি ভাঙছেন কাবা ঘরের ভিতরে, লক্ষ্য করেন নির্দিষ্টভাবে কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ভাঙছে। তখনও কিন্তু ইন্ডিয়া, শ্রীলঙ্কা মূর্তি ছিলেন, কিন্তু নেপাল, ভুটান মূর্তি ছিলেন। কিন্তু মহানবী কিন্তু কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ভাঙছেন, কাবা ঘরের বাহিরে না, কিন্তু ভিতরে মূর্তি ভাঙছেন, কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি। ইবাদত এক জিনিস, ইবাদত এক জিনিস। আবার এই ইবাদত ত্যাগ শিখায়, এই ইবাদত ভোগ শিখায় না। তাই কোরআন বলতেছে নামাজ খারাপ কাজ থেকে দূরে রাখে, নামাজ লোভমোহ থেকে দূরে রাখে, নামাজ ঘুষখোর, সুদখোর, এতিমের হক, অন্যায় অত্যাচারী, এতিমের হক মাইরো না, অন্যায় করো না, পরের মনে কষ্ট দিও না, নামাজ বিরত রাখে। নামাজ চিন্তা করেন তো কত পবিত্র জিনিস, কোরআন বলতেছে। আবার এই নামাজ মেরাজে নিয়ে যায়, আবার এই নামাজ জাহান্নামে নিয়ে যায়। কোরআন বলতেছে ওয়াইল নামক দোজখ। খেয়াল করেন, আমি তো বাইরে দেখতেছি নামাজ পড়তেছি, আমি বাইরে দেখতেছি মাজারে যাচ্ছি, আমি বাইরে দেখতেছি মুরিদ হইলাম, সাধনা করলাম, চিল্লা দিলাম, ভিতরে কোরআন বলতেছে নামাজিরা অন্যায় করতে পারে না তো, পারে না। কোরআন অশ্লীল কাজ থেকে নামাজ দূরে রাখে। আবার কোরআন বলতেছে লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যায়, লোক দেখানো ইবাদতকারী ওয়াইল নামক দোজখে যায়। তা আমার মহানবী কাবা ঘরের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ভাঙলেন, কেন বাইরের মূর্তি ভাঙলেন না? কেন ভাঙলেন না? এই যে তিনশো ষাটটা মূর্তি ভাঙ, বাড়িতে মূর্তি ছিল তখন। আরে আক এবং শামুক জাতির মূর্তি পূজার লোকে মূর্তি পূজার লেগে সমূলে ধ্বংস করে দিলেন কোরআন। আক এবং শামুক জাতির মূর্তি পূজার জন্য সমূলে ধ্বংস করে দিলেন কোরআন। তো তখনও তো মূর্তি পূজা ছিলেন, চার হাজার পাঁচ হাজার বছর আগে ছিলেন না মূর্তি পূজা? কেন সেটা ধ্বংস করলেন না? কেন সেটা ধ্বংস করলেন না কেন? গবেষণা করেন না, ব্যস্ত হয়ে গেছেন গা, মাজার ভেঙ্গা দিবেন। কি বলবোটা কি কন্ত? আপনারা একটা জিনিস দেখেন তো, আমি ছোট করে বলছি না, কেন মাজার ভাঙবো আমি, কি কারণে ভাঙবো? আপনি দেখেন মসজিদ কমিটির লোকগুলা দেখেন, মাদ্রাসা কমিটির লোকগুলা দেখেন, মাজার কমিটির লোকগুলা দেখেন, কয়টা মানুষ পাবেন? এই সুদ, ঘুষ, এই অত্যাচার, এতিমের হক, এরা এগুলির থেকে দূরে রেখে তারপরে তারা কমিটিতে প্রধান হয়েছে, কয়টা মানুষ পাবেন? আরে কোরআন বলতেছে যে এতিমের হক মাইরা গেছে ইসলাম থেকে বাদ, যে অন্যায় অত্যাচার যে করে, যে পরের দ্রব্য মাইরা খায়, সে তো আমার উম্মতই না। তা আমি মাপ পামু কই থেকে? আউট করে দিতেছে কোরআন, তা আমি মাপ পামু কই থেকে? আপনি বলেন তো আমারে। না আমার এটা এই তৃপ্তির ঢেকুর শোনানো হচ্ছে যে তুমি মাপ পেয়ে যাবে গা। আল্লাহ আল্লাহ তো কইছে মাফ করে দেবো। আমার কাছে পাঁচটা জিনিস আছে, রোজা, নামাজ, হজ, যাকাত, কোরবানি, আমি মাফ করে দেবো। তুই বান্দার হক মেরে খেলে মাফ করবি কেমনে? বান্দার মনে কষ্ট দিলে মাফ করবি কেমনে? হ্যাঁ, মানুষের সাথে ভণ্ডামি করলে, বাটপারি করলে, আরে এই কি? আমার ইসলামকে এই শিক্ষা দেয়? ইসলামকে এই শিক্ষা দেয়? আমাদের কোরআনকে এই শিক্ষা দেয়? আমাদের কোরআনকে এই শিক্ষা দেয়? চিন্তা করেন তো। আমি একজনের মুখে শুনি না যে আপনারা বসেন, আপনারা নিজেরা নিজেরা কোরআনের গবেষণা করেন। আরে একটা আয়াত নেই করেন না গবেষণা। আরে আল্লাহ কি কয়?
তিনশো ষাটটা কাবা ঘরের ভিতরে মূর্তি ভাঙছেন আমার মহানবী, বাইরে কিন্তু ভাঙেন নাই, ভিতরে ভাঙছেন। সে কাবা ঘর কি গবেষণা করেন, গবেষণা করেন। সিম্বলিক তিন শয়তানরে ঢিল মারার জন্য কত রকমের উচ্ছ্বাস, স্পিড, ওই শয়তানটা আমার ভিতরে আছে, প্রত্যেকের ভিতরে শয়তানটা আছে, প্রত্যেকের ভিতরে শয়তানটা আছে। তাই Baba Jahangir বলছে যে খান্নাস হতে মুক্ত হওয়াই ধর্মের একমাত্র উপদেশ, খান্নাস হতে মুক্ত হওয়াই একমাত্র ইসলামের উপদেশ। আরে আমি মাজার ভাঙি, ঠিক আছে, আপনারা দেখেন তো এই যে মসজিদের টাকার জন্য এই আল্লাহর ঘরে দান দেন, কত রকমের অপশন তৈরি করি, এইটা হবে, আপনি স্বর্গে বেহেশতে গেলে ঘর পাবেন, নূরের টুপি পাবেন, এটা পাবেন, দান করলে পাবেন, দান করলে সেখান থেকে যাই হোক ফর্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট যেমনি হোক অন্য বিষয়, আমি ধরলাম না, ঠিক আছে। কোন মাজারটার মধ্যে দেখছেন তুমি মাজারে এটা দিলে এই সোয়াব পাইবা, ওই সোয়াব পাইবা, মাজারে দিলে এটা পাইবা, পাইছেন কখনো? আমি পক্ষে বিপক্ষে বলছি না, মাজার কমিটির লোকেরাও যে, আমি তো এটা বললাম, সবার কথাই বললাম। কেন আমরা কেন তুলি না যে নামাজ মানুষকে পবিত্র করে, নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে দূরে রাখে, নামাজ মানুষকে এতিমের হক অন্যায় অত্যাচার থেকে দূরে রাখে, কেন আমরা এগুলি বলি না? কোরআন বলতেছে, কোরআন বলতেছে আদ জাতি সামুদ জাতির ধ্বংস করে দিয়েছে কোরআন। তার আগেও তো মূর্তি পূজা ছিল, তার আগেও তো মূর্তি পূজা ছিল। কেন আমরা কোনো গবেষণাই নেই? আরে কোরআনটা দেখি তো আমার আল্লাহ কি কইছে, আমার আল্লাহর বাণীটা লই তো আমি গবেষণা করুন, এইটাই তো আমার দুনিয়ার কাজ। আল্লাহ কি কইছে দেখি তো আল্লাহ কি কইছে। কি সুন্দর কথা, এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি অব্দ দোজখে জ্বলবো, আবার এক ওয়াক্ত নামাজ পড়লে বাস। এতই সহজ নামাজ পড়া, এতই সহজ। তাহলে এই জিত কি কইরা ক্ষমতার মোহের জন্য সত্তর জন ইমাম হুসাইন মহানবীর কলিজার টুকরাগুলির হত্যা করে ফেললো। আবার সেই কিন্তু এজিদ মহানবীর ডাক।
সে এজিদের এবাদতের কমতি ছিল না, সে মুয়াবিয়ার এবাদতের কমতি ছিল না। আমার মাওলা আলীরে কিভাবে রাজনৈতিক ভাবে হত্যাটা করলো, হ্যাঁ, একটু গবেষণা করেন না, করেন। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.
এই আগামী কয়েকদিন, তিন চার দিনের মধ্যে মসজিদের ভিতরে ইমাম সাহেব পাঁচ বছরের বাচ্চারা হাত পাও বাইন্দা দর্শন করছে। তারপরের দিনই আরেকজন মসজিদের ইমাম চার বছরের এক বাচ্চারে হাত পাও বাইন্দা মসজিদের ভিতরে দর্শন করছেন। কই, এটা নিয়ে তো কি একটু কথা কইলেন না? এটা নিয়ে একটু কথা বলেন না? এই তোমরা এগুলি কি করো?